আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি তাহসিন ফ্রম বাইনারি বস। আজকে হচ্ছে আমাদের টুর্নামেন্টের ডে থ্রি অ্যান্ড আমরা ট্রাই করব ডে থ্রিতে আমাদের যে টার্গেটটা ছিল আমাদের টেন পার্সেন্ট টার্গেট, আমরা এটাকে ইজিলি অ্যাচিভ করার জন্য। At the end of the video আপনারা দেখতে পারবেন যে আজকে কি আমরা আমাদের টোটাল টার্গেট অ্যাচিভমেন্ট করতে পারি কিনা। সেই সাথে আমরা কিন্তু একটা মোটিভ নিয়েছি বা একটা ডিসিশন নিয়েছি বলতে পারেন, সেটা হচ্ছে যে আমরা আগামীকাল থেকে আমাদের গ্রুপে, ঠিক আছে, এই রাত্রেবেলা অনেক রাত্রেবেলা তো ভিডিওটা বানাই, আমরা ভাবলাম যে যেহেতু আমরা প্রফিট করি, সো আমরা আমাদের পাবলিক গ্রুপে লাইভে গিয়ে স্ক্রিন শেয়ার করে আমরা ওই সিগন্যালগুলো নিব, প্লাস মেম্বারদেরকে নেওয়াবো। তারা স্ক্রিন শেয়ারের থ্রুতে আমাদের সিগন্যালগুলো নিবে আর কি, উইথ লজিক। সো আপনি যদি আমাদের পাবলিক গ্রুপের একজন মেম্বার হয়ে থাকেন তাহলে আপনার জন্য কতটা বেনিফিশিয়াল প্রফিট হতে যাচ্ছে আমাদের গ্রুপটা অবশ্যই আপনি বুঝতে পারবেন। সো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুর আগে আপনারা যদি আমাদের পাবলিক গ্রুপে জয়েন করতে চান, ডিসক্রিপশন বক্স অ্যান্ড পিন কমেন্টের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দ্রুত জয়েন করে যাবেন সবাই। সো এখন হচ্ছে আমরা ভিডিওর মেইন পয়েন্টে আসি। আমরা ইউএসডি পিএইচপি মার্কেটে একটা এন্ট্রি ফাইন্ড আউট করতে পেরেছি অলরেডি, অ্যান্ড এই এন্ট্রিটা আসলে বা প্যাটার্নটা বলতে পারেন সকলে অনেক জনপ্রিয় একটা প্যাটার্ন আমাদের। সো আমরা এখান থেকে একটা লেভেল মেক করে নেই, এই লেভেলটা আমাদের আছে অ্যান্ড আমরা এখান থেকে দশ ডলারের জন্য বাই করব। আমরা আপওয়ার্ড ডিরেকশন ট্রেড করছি দশ ডলারের। আমরা একটু সেফটি মার্জিন নিলে I think much better হতো আমাদের জন্য, বাট প্যারা নেই, আশা করছি তো প্রফিট দিবে। এই জায়গায় যদি ট্রেডটা করতাম না সেফটি মার্জিনে, তাইলে আমাদের লস দেওয়ার চান্স থাকতো না। যাই হোক, যদি মার্কেট নিচে আসে, এই পর্যন্ত যদি আসে বা ইনক্রিজ, তাহলে আমরা এখান থেকে বাইংয়ের জন্য এগেন ট্রেড করব। সো আমরা এখানে গিয়ে থাকি, বাট আমি আশাবাদী যে এই ট্রেডটা আমাদের ইজিলি প্রফিট দেওয়ার কথা। আর একটু নিচে আয়, আয় নিচে আয়, এখান থেকে একটা ট্রেড করলাম আমি, ট্রেড পড়েনি না, ট্রেড পড়েনি। যাই হোক, ট্রেডটা পড়েনি যদিও আমাদের, আমরা সেফটি মার্জিনে এই জায়গা থেকে ট্রেড করছিলাম আপে, এই সেফটি মার্জিনে যদি ট্রেডটা করতাম আমাদের ইনশাল্লাহ প্রফিট আসতো। সরি গাইজ, আমাদের উপরের এন্ট্রিটা একটু বিপজ্জনক পর্যায়ে আছে। আমি ভাবছিলাম যে একটু সেফটি নেই, বাট লেভেলটা দেখে মনে হইলো না যে মার্কেট আমাদেরকে আর সেফটি দিবে, যার থ্রুতে আমরা উপরেই ট্রেডটা নিয়েছি। বাট সেফটি নিলে I think much better হতো আমাদের ট্রেডটা, ফুললি সেফলি অ্যান্ড প্রফিট আসতো আমাদের। অ্যান্ড দেখেন এই জায়গায় এন্ট্রিটা নিলে আমাদের ইজিলি প্রফিট আসতো, বাট ব্যাড লাক। যাই হোক, প্যারা নেই, প্রতিদিন যে প্রফিট হবে এমন কিন্তু কোনো কথা নেই ভাই। আচ্ছা, এই জায়গায় একটা এন্ট্রি পাই আমরা, আর একটা মার্কেট উপরে লাস্ট উইকটা ব্রেক করলে আমরা ট্রেড করবো ডাউনে।
যা উপরে যা, আর একটু যা, আর একটু সামথিং, আর একটু সামথিং গেলেই ট্রেডটা নিতে পারতাম গাইজ। মানে এই জায়গায় ট্রেডটা না পড়ে যদি এই জায়গা পর্যন্ত যাইতো, ঠিক আছে, এই যে মাউসের কারসারটা এই জায়গায় রাখছি না, এই জায়গা পর্যন্ত গেলেই এখান থেকে ডাউনে ট্রেড করতাম। কারণ কি আমি আপনাকে দেখাই, মার্কেটে এই জায়গায় আমার gap up gap down level ছিল, আমার কি ছিল এই যে দেখেন গ্যাপ আপ গ্যাপ ডাউন লেভেলটা আমার এই জায়গায় ছিল। সো মার্কেট এই লেভেলকে তো ব্রেকআউট করে উপরের দিকে যাইতে পারবে না, হয় এখানে ক্লোজিং দিবে। আমি এন্ট্রি নিতে চাইছিলাম এই জায়গায়, যার থ্রুতে বলছিলাম যে আর একটু উপরে গেলে ট্রেডটা করব, বাট ব্যাড লাক এই এন্ট্রিটাও আমাদের অল্পের জন্য মিস হয়ে গিয়েছে। বাট আমরা এখান থেকে বাইংয়ের জন্য ট্রেড করতে পারি, একটু সেফটি পেয়েছি আমরা যদিও। আজকে রবিবারের মার্কেট, নাইট মার্কেট, দেখা যাক আমাদের ট্রেডটা প্রফিট হয় কিনা। আশাবাদী যে ইনশাল্লাহ প্রফিট হবে। Deep sure short market already যাচ্ছে, মার্কেট যদি আর একটু উপরে যায়, এই লেভেলের উপরে গেলে আমি ডাউনে ট্রেড করবো এখান থেকে একটা। আরে এই জায়গায় গেলে আমি ডাউনে ট্রেডটা করতাম, কারণ মার্কেট এই লেভেলকে ক্রস করবে না। আচ্ছা ডাউনে ট্রেড নেওয়া যায়, হ্যাঁ একটা ডাউনে ট্রেড নিয়েছি উপরে থেকে, একদম এখান থেকে বাই উপরে থেকে সেল। টোটালি নলেজের উপরে ট্রেডটা করেছি, উইদাউট নলেজ কিন্তু ট্রেডটা করিনি ভাই, বুঝতে পারছেন? সো দেখা যাক উপরের ট্রেডটা প্রফিট আসবে, নিচেরটা প্রফিট আসবে ইনশাআল্লাহ। এই ক্যান্ডেলটা এই যে লেভেলটা ড্র করছে, হয় এটার নিচে ক্লোজিং দিবে না একটু উপরে ক্লোজিং দিবে, বাট এতটা ব্রেক করবে না আশা করি। আমরা যে জায়গায় ট্রেডটা করেছি এতটা হাই ব্রেকআউট করবে না আশা করছি। অ্যাট লাস্ট দেখা যাক কি হয়। Five four three two one and I তো প্রফিট। কি বলছিলাম গাইস, বলছিলাম কিন্তু এই কথাটা যে আমার এন্ট্রির নিচে ক্লোজিং করবে অ্যান্ড বাইং এর যে ট্রেডটা করছে এটা কিন্তু প্রফিট দিবে। টোটালি আপনি একটা জিনিস ইমেজিন করেন জাস্ট, যে আপনি যখন এই ওটিসি মার্কেটে ট্রেড করবেন তখন আপনার টোটালি সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সকে ফলো করতে হবে। একটু নিচে আসলে আমরা আর একটু নিচে আই, শুধু একটু নিচে আই, এই প্রিভিয়াস যে গ্রিন কালার ক্যান্ডেলের উইকটা আসছে না, এটার নিচে আসলেই ট্রেডটা করতাম, এই যে এই জায়গায় ট্রেডটা করতাম, এই জায়গায়, কারণ এইটার নিচে মার্কেটে আসবেই না, কারণ এই জায়গায় এই লেভেলটা ব্রেক ই করবে অ্যান্ড এইটা লাস্ট প্রেশার বাইং এর। সো এখান থেকে মার্কেট প্রেশার ক্রিয়েট করবে। সো আমার এন্ট্রি যদি এই জায়গায় থাকতো ইজিলি আমি সেফটিতে প্রফিট করে ফেলতাম ইজিলি। সো দেখা যাক, মার্কেটের সাথে মারামারি না করে আমরা অন্য এন্ট্রি ফাইন্ড আউট করি। ফুললি একটা ডাউন ট্রেন্ডিং মার্কেট, সো বলা যায় যে আমরা এখানে সেলিং এর জন্য একটা ট্রেড নিতেই পারি, নেওয়া যায় একটা ট্রেড। আচ্ছা নিলাম আমরা একটা ডাউনে ট্রেড, একটু সেফটি মার্জিন পেয়েছি আমরা যদিও। আশা করছি প্রফিট দিবে, কজ প্রিভিয়াস ক্যান্ডেলটা আমাদের কি করছে, গ্যাপ ডাউন করছে, ভালো একটা সেলিং প্রেশারও মার্কেটে ক্রিয়েট করছে, back to back selling, market down trending মার্কেটে মুভ করছে। সো আমার পার্সোনাল প্রেফারেন্সে প্রফিট দেওয়ার কথা, অ্যাট লাস্ট কি হয় দেখি আমরা একটু। যদিও মার্কেট অলরেডি অনেকটা উপরে চলে গিয়েছে, আর একটু উপরে গেলে আমরা সেফটিতে ট্রেড করব। হ্যাঁ আমরা এখান থেকে দুইটা ডাউনে ট্রেড করছি একদম ফুল সেফটি মার্জিনে, যদিও আমাদের এই ট্রেডটাই সেফটিতে করা প্রয়োজন ছিল। এই ট্রেডটা আমাদের রিস্কি ট্রেড দেখা আমরা এই জায়গায় সেফটিতে ট্রেড করলাম। What ever, আমাদের আরও টোয়েন্টি সেকেন্ড আছে। আমাদের এই যে gap up gap down level আছে, মার্কেট এটাকে ব্রেকআউট করে উপরে দিয়ে গেলেও এখানে ক্লোজিং দিতে পারে বা এখানে ক্লোজিং দিবে, বাট আমাদের এন্ট্রি একদম পারফেক্ট পজিশনে আছে। সো ফিফটি রাউন্ড নাম্বার যেহেতু এই জায়গায়, সো আমার মতে এটার নিচে আমাদের ক্লোজিং দিবে। আমাদের আরও চার সেকেন্ড আছে অ্যান্ড এটাও আলহামদুলিল্লাহ আমাদের প্রফিট চলে আসছে আলহামদুলিল্লাহ। আমি বলছিলাম কিন্তু গ্যাপ আপ গ্যাপ ডাউন একটু উপরে গিয়ে ক্লোজিং দিবে। আমাদের স্টার্টিং ব্যালেন্স ছিল হচ্ছে সেভেন্টি নাইন, অলরেডি আমরা হচ্ছে নাইনটি ফাইভে হিট করেছি। সো আমাদের মোটামুটি প্রফিট আসলো হচ্ছে আপনার পনেরো আর ওইদিকে এক ষোলো ডলার। সো আমাদের আরও বারো ডলারের মতো এগারো ডলারের মতো প্রফিট লাগে আজকে। আমরা ট্রাই করবো এই এগারো ডলার প্রফিট করার জন্য। আমরা অন্য একটা মার্কেটে যাই, যদিও আজকের মার্কেটের কন্ডিশন বুঝা ট্রেডগুলো করতে হচ্ছে। দেখা যাক এই জায়গায় আমরা একটা এন্ট্রি পাইতে পারি। আমার মতে এই জায়গায় আমি যদি একটা রিস্ক নেই পনেরো ডলারের, যদি রানিং ক্যান্ডেল আমাদের গ্রিন কালারের একটা ক্যান্ডেল হয়, সো আমি নেক্সট ক্যান্ডেল আপওয়ার্ড ডিরেকশনে ট্রেড করবো পনেরো ডলারের। সো অ্যাটলিস্ট কী হয় দেখি আমরা, যদি একটা রেড কালার ক্যান্ডেল হয় তারপরেও আমি আপের জন্য ট্রেড করব। সো আমাদের এটা রেড কালার ক্যান্ডেলই হচ্ছে। সো আমি এখান থেকে একটা রিস্ক নিয়েছি আপে। সো দেখা যাক, আমি আমার প্রফিটের ব্যালেন্স থেকে রিস্ক নিয়েছি। সো আমার কিন্তু এখানে কোনো প্যারা নেই, কজ আমার প্রফিটের ব্যালেন্সে আমি রিস্ক নিয়েছি। অন্যগুলা ট্রেডগুলো কিন্তু আমি দশ ডলার পাঁচ ডলার বা কমে ট্রেড করেছি। এই ট্রেডটা একটু বেশি করার রিজন আমার প্রফিটের ব্যালেন্স দিয়ে আমি ট্রেডটা করেছি। অ্যান্ড আমি এই ট্রেডটার প্রতি মোটামুটি অনেকটা শিওর ছিল যে এই ট্রেডটা আমাদের প্রফিট দিবে। যদিও এখন আমাদের ফল মানে অপোজিটে আছে মার্কেট, তারপরেও আশা করছি এটা আমাদের প্রফিট দিবে ইনশাল্লাহ। সো মার্কেট অলরেডি আপওয়ার্ড ডিরেকশনে যাইতেছে। কেন ট্রেডটা নিলাম আমি দেখাই আপনাকে। এই যে double red green, double red green, double red means to green, market upward direction pattern match বা রেফারেন্স যেটাই বলেন না কেন ম্যাচ করছে। আমি এখান থেকে বাইং এ ট্রেড করছি। এই যে gap up gap gap down লেভেলকে market কি করছে, ব্রেক ব্রেকআউট করছে, বাট এই ক্যান্ডেলটা ওপেন হয় এই গ্যাপ আপ গ্যাপ ডাউন থেকে রিজেকশন নিয়ে সেলিং পজিশন ক্রিয়েট করছে। এই হচ্ছে সমস্যা। দেখা যাক, five four three two one and boom, profit. Market পঞ্চান্ন সেকেন্ড ডাউনে ছিল, লাস্ট পাঁচ সেকেন্ডে গিয়ে প্রফিট দিয়েছে। সো ট্রেডিং এত ইজি ভাই, বর্তমান যুগে ট্রেডিং খুবই ইজি। আপনি যদি ভালো মতো একবার ট্রাই করে দেখেন, একটু ভালোভাবে বোঝার ট্রাই করেন, খুবই ইজি। কালকে আলহামদুলিল্লাহ প্রফিট, আজকেও প্রফিট, তার আগের দিনও প্রফিট, ব্যাক টু ব্যাক তিন দিন আমাদের হিউজ পরিমাণ প্রফিট আমরা জেনারেট করেছি অলরেডি। সো হিউজ পরিমাণ প্রফিট নিয়ে আজকে আমরা ক্লোজিং করছি। সো আপনারা যারা আমাদের সাথে এখনও ট্রেড করতে আসেন নাই বা আপনারা আমাদের গ্রুপে আসেন নাই, দ্রুত গ্রুপে চলে আসবেন, কজ আমরা আমাদের গ্রুপে লজিক্যালি ট্রেড করি অ্যান্ড লাইভ মেম্বারদের সাথে এখন ট্রেড করব, লাইভে গিয়ে ট্রেড করব। সো লেট করলে হবে না, দ্রুত জয়েন করতে হবে। ডে বাই ডে আমাদের সাথে আপনি নিজেকেও গ্রো করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।